ভিউয়ার্স, আমরা রুটি মেকিং মেশিন, যেটা আমাদের প্রাইম মেশিনারিজের রুটি মেকার মেশিন, এই যে রুটিটা কিভাবে মেকিং হয় দেখেন, কত সুন্দর একটা স্মুথলি একটা রুটি তৈরি হয়ে গেল। এই তৈরি হচ্ছে, এই দেখেন কত সুন্দর একটা রুটি এখানে কিন্তু আমরা এই যে তৈরি করে ফেলছি। একটা মানে কত মানে একটা কোয়ালিটি সম্পন্ন রুটি মেকার মেশিন। এই মেশিনটা দিয়ে যারা বিজনেস করতে চান তারা এই বিজনেস করতে পারেন। যেমন আপনার এই রুটি মেকিং মেশিন দিয়ে রুটি তৈরি করার মাধ্যমে আপনি যদি হোলসেল করতে চান রুটিকে, এরকম পরোটা অথবা যে যে কোনো রুটি, চালের গুঁড়ার রুটি, ময়দার রুটি সহ যে কোনো রুটি আপনি তৈরি করতে পারবেন হচ্ছে এই কী বলে এটাকে, এই মেশিনে, মিক্সার মেশিন। এবং আপনার যেই এই গোল্লা, এই গোল্লাটা তৈরি করার মেশিন এটার সাথে অ্যাডজাস্ট থাকবে। নিজ বা এলাকার যেই বাজারগুলো আছে বাজারে এই রুটি তৈরি করে আপনার একসাথে দশটা আটটা রুটি দিয়ে এই রুটিগুলো বাজারজাত করার মাধ্যমে আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারেন। রুটি প্যাকিং করে, রুটি আপনার মনোগ্রামে প্যাকিং করে আপনার কোম্পানির মনোগ্রাম দিয়ে এই দশটা, বিশটা, আটটা, পাঁচটা যে কোনো হোক এরকম প্যাকেট সাইজ আছে, প্যাকেটিং করার মাধ্যমে আপনি কিন্তু আপনার নিজ এলাকায় বিক্রি করতে পারেন। এবং এটা একটা সহজ বিজনেস, অল্প পুঁজিতে আপনার নিজ এলাকায় নিজ বাসা বাড়িতে যে কোনো সাইজের যে যে কোনো রুটি মেকিং করতে পারবেন। কত সুন্দর রুটি মেকার। এই মেশিনটা ইন্ডাস্ট্রিয়াল টাইপ। এই মেশিনটা চাইলে আপনার বিভিন্ন যাদের বড় বড় রুটির বেশি রুটি তৈরি করতে হয়, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের রেস্তোরাঁ, বিভিন্ন রকমের প্রশাসনিক যেই ব্র্যাক আছে, অথবা বিভিন্ন হোস্টেল, কলেজের, বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের যে রুটি বানাইতে হয়, প্রচুর রুটি ডেলি, এই রুটি মেকার মেশিনের মাধ্যমে অটোমেটিক আপনারা এই রুটি তৈরি করতে পারেন। প্রাইম মেশিনারিজের একটা high technology technique technology machinery যেটা, এই মেশিনের সাহায্যে রুটি মেকিং করে লাভজনক ব্যবসা করতে পারবেন এবং নিজেদের প্রয়োজনীয় রুটি তৈরি করার মানে কি বলে একটা প্রয়োজনীয় মেশিন হিসাবে আপনি এটা ইউজ করতে পারেন। আপনার যেখানে শত শত হাজার হাজার রুটি তৈরি করতে হয় ডেলি সকালবেলা বিভিন্ন রকমের ব্রাকে, এবং যেই আপনার বিশ্ববিদ্যালয় কি বলে ক্যান্টিনে অথবা আপনার কলেজের ক্যান্টিনে, মাদ্রাসার ক্যান্টিনে, এবং আপনার যারা রুটির ব্যবসা একসাথে রুটি প্যাকেজিং করার মাধ্যমে রুটির ব্যবসা করতে চান, তারাও এই মেশিন নিয়ে খুব সহজে রুটি মেকিং করার মাধ্যমে লাভজনক একটা বিজনেস কিন্তু এখান থেকে করতে পারেন। আমরা কি করি জানেন, আমরা টেকনোলজি ইনভলভ করি না, আমরা বিজনেস খুঁজে পাই না, আমরা সহজ মানে কি বলে অনেক ব্যবসা সহজ, নিজ এলাকায় নিজ বাসা বাড়িতে করা যায়। নিজ বাসা বাড়িতে এই তৈরি করে রুটি আপনি প্যাকেট করে দশ পিস আট পিস প্যাকিং করে প্যাকেট করার মাধ্যমে এই বাজারজাত করে একটা লাভজনক ব্যবসা কিন্তু আপনি করতে পারেন চাইলে। কিন্তু আমরা অনেকে মানে ব্যবসা খুঁজে পাই না, বা দেখা গেছে কি একটা ব্যবসা করা যায় আইডিয়া পাই না। আসলে কত সহজ একটা সুন্দর একটা টেকনোলজি, কত একটা সুন্দর বিজনেস এটা রুটি মেকার মেশিন সংগ্রহ করার মাধ্যমে আপনি কিন্তু এটা করতে পারেন। প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের প্রতিষ্ঠান। আমরা এই মেশিনগুলো ডেভেলপ করি। এই মেশিনগুলোর সাথে সেট সেট আছে পূর্ণাঙ্গ সেট সংগ্রহ করার মাধ্যমে আপনারা লাভজনক ব্যবসাটা করতে পারেন। যারা এই বিজনেসগুলো করতে চান, আমাদের ফোন নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে সকল ডিটেলস দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দর দাম সকল বিস্তারিত তথ্য ইনফরমেশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।